কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
এবার ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা হতে যাচ্ছেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনকে নিয়োগ দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। এদিকে ইয়ার্কির এর ফেসবুক পেজ থেকে উপদেষ্টা বিষয়ক কিছু কার্ড শেয়ার করা হয়েছে। সেখানে মজা করে উল্লেখ করা হয় যে আর কোন কোন বিষয়ক উপদেষ্টা করা যেতে পারে। সেখানে বাপ্পারাজকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা উল্লেখ করে একটি কার্ড বানানো হয়। মূলত নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার পরেই বাপ্পারাজের এই কার্ড ঘুরছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এ বিষয়টি নজর পড়ে বাপ্পারাজের। বুধবার ১৩ নভেম্বর উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে ব্যঙ্গ করা সে কার্ডটি নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে শেয়ার করেন এই অভিনেতা। সেখানে ক্যাপশনে লিখেছেন, যেভাবেই হোক মানুষ আমাকে মনে রেখেছে, আজকেও মনে করে। একজন শিল্পীর জীবনে এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে। সেই পোস্টের কমেন্ট বক্সে একসময়ের জনপ্রিয় নায়ক সোহেল রানা লিখেছেন, আপনি আপনার চরিত্রগুলো পর্দায় দারুণভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন বলেই মানুষ আপনাকে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে অপরিহার্য মনে করে স্মরণ করে, আগামীতেও করবে। তবে বাপ্পারাজের স্ট্যাটাসের কথায় বিরোধিতা করেন নির্মাতা সাফুদ্দিন সাফি। মন্তব্যের ঘরে মজা করে লেখেন, সফল প্রেমের অনেক মুভিও আছে আপনার, তাই জোর দাবি জানাচ্ছি আপনাকে প্রেম বিষয়ক উপদেষ্টা করা হোক। প্রসঙ্গত, ৮০-র দশকের মাঝামাঝির দিকে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন বাপ্পারাজ। তিনি মূলত মেলোড্রামা, রোমান্টিক এবং অ্যাকশনধর্মী ছবিতে অভিনয়ের জন্য বিখ্যাত। বর্তমানে লাইমলাইটের বাইরে রয়েছেন এই অভিনেতা। তবে মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে নিজের মতামত প্রকাশ করেন। সর্বশেষ বাপ্পারাজ অভিনয় করেছেন পোড়ামন 2 সিনেমায়। সেখানে নায়ক সিয়ামের বড় ভাইয়ের চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন তিনি।